আমি নাকি তৌহিদ আফ্রিদিকে ধরাই দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে।
তৌহিদ আফ্রিদির গ্রেপ্তারের সঙ্গে যুক্ত রয়েছে তারই ঘনিষ্ঠ বন্ধু রাহি, অর্থাৎ বন্ধুর সহযোগিতায় আফ্রিদিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোশ্যাল মিডিয়া জুড়ে ঠিক এমনই একটা রিউমার ছড়িয়ে পড়েছে। শোনা যায় পালিয়ে বাঁচতে বন্ধুর বাড়িতে গা ঢাকা দিয়েছিলেন আফ্রিদি, কিন্তু সেই বন্ধুই সযত্নে নিজ দায়িত্বে পুলিশের হাতে তুলে দিয়েছে আফ্রিদিকে। তবে সে বিষয়টি আসলে কি ছিল, রাহি কি নিজে বাঁচতে আফ্রিদিকে ধরিয়ে দিল নাকি এর পুরোটাই একটা গুজব, সে বিষয়ে এবার মুখ খুলেছেন রাহি নিজেই।
সবকিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকাই দিতেছেন ওনার সাথে। তো আমার কথা হচ্ছে আজকে আপনাদের এই সব ভুল ধারণা আমি ভেঙে দিব।
রাহি বলছে আফ্রিদির সঙ্গে তার সম্পর্ক ছিন্ন হয়েছে আরও এক বছর আগে, এর মধ্যে তাদের মাঝে আর কোনো উঠা বসা নেই। তাহলে আফ্রিদি কবে কখন তার বাসায় বেড়াতে গেল আর সুযোগ বুঝে তিনি আফ্রিদিকে ধরিয়ে দিলেন? এসব উল্টাপাল্টা গুজব ছড়িয়ে মানুষ তাকে হয়রানি করার চেষ্টা করছে। অনেকে বলছে প্ল্যান করে আফ্রিদিকে নিজের বাসা থেকে বের করে তার মামার বাড়ি থেকে ধরানো হয়েছে। এসব কিছুই আসলে একটা মিথ্যে গুজব। তাছাড়া আফ্রিদির সঙ্গে একই টিমে তিনি ছাড়াও আরও অনেকেই কাজ করেছে, তাহলে তাদের রেখে মানুষ কেন তাকে নিয়েই পড়ে আছে সেই প্রশ্নটাই রেখেছেন রাহি।
আমাদের টিম মেম্বার তো আমি একা ছিলাম না, আরো 10 জন 15 জন আছে, তাদের নিয়ে কথা বলেন না কেন? সারাক্ষণ আমার নিয়ে পড়ে আছেন কেন? আমি তো এটা বুঝতেছি না।
অন্যদিকে আফ্রিদির গ্রেপ্তারের পেছনে রাহির সম্পূর্ণ হাত রয়েছে বলেই আফ্রিদির ঘনিষ্ঠজনদের কাছ থেকে একটা খবর প্রকাশ হয়েছে। তারা বলছে আফ্রিদির সঙ্গে ব্যক্তিগত ঝামেলায় ছিল রাহি, যেটা সে মনে রেখেই আফ্রিদিকে নিজ দায়িত্বে পুলিশের হাতে ধরিয়ে দেয়। তবে প্রশ্ন হচ্ছে এই রাহি নিজেও তো আফ্রিদির সঙ্গেই ছিল, তাহলে তাকে কেন আটক করছে না পুলিশ? যার উত্তরে রাহি বলেন তাকেও সন্দেহ মোতাবেক অবজারভেশনে রেখেছে সিআইডি, কিন্তু তার মাঝে কোনো অপরাধ খুঁজে পায়নি।
আমরা পুলিশের ইয়াতে ছিলাম, তো পুলিশ দেখছে আমাদের সাথে ওনার সাথে কোনো ধরনের কানেক্টিং নাই, ওনার সাথে কোনো ধরনের কথাবার্তা নাই।
প্রিয় দর্শক, রাহির বলা এই কথার পরে আফ্রিদির গ্রেপ্তারের বিষয়টি আপনার কাছে কি মনে হয়? তিনি কি বন্ধু সেজে আসলেই বিশ্বাসঘাতকতা করেছেন নাকি এর পুরোটাই একটা মিথ্যে গুজব? আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য জানিয়ে দিন কমেন্ট বক্সে।